রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা কেমন কষ্টের ছিল। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্টের জীবন। এমন একদিন সময় আসলো, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসার মধ্যেও কোনো খাবার নাই। ইমাম হাসান এবং হোসাইন দুজন যাইয়াও নবীর কাছে বায়না ধরলেন। নবীকে বলেন, নানাজি, ও নানা, তোমার মেয়ে তো ভালো না, কেন আজকে তিন দিন হলো আমাদের খাবারের কোনো ব্যবস্থা নেই। আমার নবী মায়ার নবীজি ইমাম হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ভাইকে বললেন, ভাই তোমরা আজকের বাড়ি চলে যাও, আমি কালকে দেখি তোমাদের জন্য কিছু নিয়া তোমাদের বাসায় যেতে পারি কিনা। এই বলে যখন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইমাম হাসান আর হুসাইন দুই ভাইকে বাড়ির দিকে পাঠায় দিল, দুই ভাই চলিয়া গেল। পরের দিন নবীজি বেরিয়ে গেলেন, কেমনে ইমাম হাসান আর হুসাইনের সামনে কোনো খাবার খেজুর খুরমা কি পাই কি নিয়ে যাই, এমন দুশ্চিন্তা করতে করতে আমার মায়ার নবী রাস্তা দিয়ে হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে একটু দূরে যাওয়ার পরে এক ইহুদির বাগানের সামনে একটা সাইনবোর্ড টাঙানো আছে, আমার বাগানে কেউ যদি এক বালতি পানি দেয় আমি তারে দুইটা খেজুর দিব। এই শর্ত দেখার পরে আমার মায়ার নবী ইহুদির বাড়ি চলে গেলেন। ইহুদির বাড়িতে যাওয়ার পরে ডাক দেয়া বলে, ও ইহুদি ভাই, তুমি যদি দয়া করে তোমার বাগানের যে শর্ত কাজের জন্য দিয়েছ, আমি যদি তোমার বাগানে পানি দেই তুমি কি আমার দুইটা করে খেজুর দিবে? বলে হ্যাঁ দিব। তবে তাহলে নাও বালতি নাও। আমার নবীকে বালতি দিলেন, কিন্তু বালতি দেওয়ার পরে বালতির সাথে যেই রশিটা বান্ধা ছিল, এই রশিটা এতই দুর্বল, এতই নর্মাল, লম্বা সময় হলো বালতির দড়িটা ব্যবহার করা হয় না। এমন নর্মাল বালতি যখন দিলেন, এই নর্মাল দড়িওয়ালা বালতি নিয়ে আমার মায়ার নবী যখন কূপের সামনে চলিয়া গেল, কূপের ভিতর যখন দড়িটা ছেড়ে দিলেন, বালতি নিচে পড়ে গেল। বালতি ভরে যখন পানি উঠাইতে আরম্ভ করলো, এমন সময় দড়িটা ছিঁড়ে বালতি পড়ে গেল। বালতি পড়ে যাওয়ার পরে ইহুদি যাইয়া আমার নবীর সামনে দাঁড়ায় বলতেছে, এই বেয়াদব, বিভিন্ন আজে বাজে ভাষা ব্যবহার করলেন, আমার মায়ার নবীকে গালি দিলেন আর গালি দেওয়ার পরে বলেন, তুমি কিভাবে আমার বালতি উঠায়া দিবা? তাড়াতাড়ি বালতি উঠায়া দাও, বালতি যদি উঠায়া না দাও, এমন বলতে বলতে রাগান্বিত হয়ে যাইয়া আমার মায়ার নবীর গাল মোবারকের মধ্যে ইহুদি যখন থাপ্পড় লাগায় দেয়, আমার নবীজি কোনো কথা না বলিয়া উল্টো ইহুদির সামনে দাঁড়ায় কয়, ভাই আমি তো ইচ্ছা করেছি রে পালায় দেই নাই, কেন তোমার এই দড়িটা মনে হয় দুর্বল হওয়ার কারণে চিরে পড়ে গিয়েছে, আমি কি করব ভাই? এরপরেও তুমি টেনশন করিও না, মন খারাপ করিও না, তুমি আমার গালে থাপ্পড় মেরেছো, মারিয়া তুমি ব্যথা পাইছো কিনা বলো। এমন ভাবে যখন আমার মায়ার নবী ইহুদিকে বললেন, ইহুদি তখনও কোনো অনুতপ্ত হলেন না। ইহুদি যখন নবীকে যখন বারবার জেদ হলো, তাড়াতাড়ি আমার বালতি উঠায় দাও, বালতি উঠায় না দিলে তোমার পরিণাম কিন্তু ভালো হবে না। এমন ভাবে যখন বললেন, আমার মায়ার নবী কূপের সামনে যখন দাঁড়ায় গেল, আমার আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলে, ও জিবরাইল, কূপের পানি তাড়াতাড়ি উঠাইয়া দাও। উপরে উঠায়া যখন কূপের পানি একাই উপরে উঠে গেল, আমার নবী বালতিটা তুললেন। বালতি তোলার পরে তিন বালতি পানি যখন বাগানে নিয়ে দিলেন, দেওয়ার পরে ইহুদির সামনে দাঁড়ায় বলে, ইহুদি ভাই, এক বালতি পানির বিনিময়ে তুমি দুটি খেজুর দিতে চাইছো, তো আমি তিন বালতি পানি তোমার বাগানের খেজুরের গাছে দিয়েছি, তাহলে সেই অনুপাতে ছয়টা খেজুর আমি পাই। ইহুদি ছয়টা খেজুর যখন নবীজির হাত মোবারকের মধ্যে দিলেন, আমার নবী খেজুর ছয়টা নিয়ে কোনো দুঃখ আক্ষেপ নাই, আফসোস নাই, নবী সামনে আগাইতেছেন। যাইতে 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 আমার নবীজি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির মধ্যে চলে গেলেন। ফাতেমার বাড়িতে যাইয়া ইমাম হাসান আর হোসাইন দুই ভাইকে ডাকলেন। ডাকার পরে বলতেছেন, ও দাদু ভাই, ও নানা ভাই, নাও তোমার দুইটা খেজুর, তোমার দুইটা খেজুর আর দুটি খেজুর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতের মধ্যে ধরায় দিলেন। খেজুর দুই নেওয়ার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির গাল মোবারক চেহারাকে চেহারার দিকে তাকাইলেন। চেহারার দিকে তাকানোর পর চেহারা মুখের মধ্যে দেখা যায় পাঁচটা আঙ্গুলের ছাপ। সুন্দর চেহারার অধিকারী কেমন সুন্দর আমার নবী ছিলেন, জমিনে এত সুন্দর আর দুনিয়াতে কোনোদিন আসেও নাই, আসবেও না। এত সুন্দর নবী আমার। ওই নবীর গাল মোবারক ইহুদির যখন থাপ্পড়ের ছাপ, হাতের আঙ্গুলের ছাপ পাওয়া যায়, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও আব্বা জান, আপনি বলেন আপনার গালের মধ্যে কে থাপ্পড় মারলো? এই থাপ্পড় যতক্ষণ পর্যন্ত বলবেন না, না বলা পর্যন্ত আপনার খেজুর আমি গ্রহণ করব না। কার এত বড় সাহস আমার বাবার গালের ভিতরে থাপ্পড় মারলো? এই ঘটনা হইতেছে। এদিকে ইহুদি থাপ্পড় মারিয়া নবীকে খেজুর দিয়া বাসার মধ্যে যাওয়ার পরে যখন ঘটনাটা ঘটিয়ে গেল, মানে বিবি সাহেবা ডাক দিয়ে বলে, তুমি কারে থাপ্পড় মারলা তুমি কি জানো? সে তো দুনিয়ার সাধারণ মানুষ না, সে হলো আখিরি নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি একজন নরমাল মানুষ না, তিনি আল্লাহর প্রিয় বার্তা বাহক, আখিরি জামানার পয়গম্বর। ইহুদি অনুতপ্ত হতে আরম্ভ করলো। ইহুদি ডাকতে বলে, বিবি তাহলে কি অন্যায় করলাম? এমন নবীজি মায়ার নবীর গাল মোবারক আমি থাপ্পড় মারলাম, যেই হাত দিয়ে থাপ্পড় মেরেছি আমার এই অপরাধের বিচার দুনিয়ার রাজার কাছে দিব না, বাদশার কাছে দিব না, দুনিয়ার কোনো মানুষের কাছে আমি দিতে চাই না। ও বিবি আমার, তুমি একটা ছুরি অথবা তরবারি অথবা দা নিয়ে এসে দাও। ওই যে স্ত্রী যখন তরবারি অথবা দা এনে দিল, ইহুদি নিজের হাতে হাত কেটে ফেললেন। এই হাত রাখবো না, যেই হাত দিয়ে আমার নবীকে মারলাম। ও মুসলমানেরা কেমন দেখেন, আমার মায়ার নবী কিন্তু থাপ্পড় মারার পরও নবী বলেছিলেন, ইহুদি ভাই তুমি কি হাতের মধ্যে ব্যথা পেয়েছ? এই মায়ার নবীর সুন্দর ভালোবাসাটা যখন দেখাইল, ইহুদির মন পরিবর্তন হয়ে গেল। হাত কাটা ফালায় দিয়ে বাকি কাটা অংশটা নিয়া নবীজির দরজায় গেলেন। বাসায় গিয়া পান্নায় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির মধ্যে গেলেন। এমন সময় ফাতেমা বারবার আব্বারে ডাকতে বলতেছে, নবীজি ও আমার বাবা, তুমি যতক্ষণ পর্যন্ত না বলবা তোমার গাল মোবারকে কে থাপ্পড় মারলো, আর এই বিচার যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত তোমার দেওয়া খাজুর আমি খাবো না, কোনো খাবারও খাবো না। এই কথা ইহুদি যখন শুনলো, দূর থেকে ইহুদি যখন ডাক দিলেন, আমার নবীজি বাড়ায় গেলেন। নবীজি বেরিয়ে যাওয়ার পরে দেখে হাত কাটা। ইহুদি ডাক দিয়ে বলতেছেন, হুজুর আমি তো চিনতে পারি নাই, আমি বুঝতে পারি নাই, ভুল করেছি, অন্যায় করেছি, এত বড় অপরাধ আমি করেছি, আর এর শাস্তি কি হতে পারে? দুনিয়ার কোনো বিচারকের দরকার নাই, আমি আমার নিজের বিচার নিজেই করলাম। যেই হাত দিয়ে আপনি নবীর গাল মোবারকে থাপ্পড় মেরেছি, এই হাত আমি দুনিয়ায় রাখি নাই। নবী আমার বললেন, ভাই কেন তুমি এমন করলাম, তো তোমার এমনিই ক্ষমা করে দিয়েছি। ওরে মুসলমান নবীর উম্মতের দল, এমন মায়ার নবী আমার, ইহুদিকে ক্ষমা করে দিল। আর ইহুদি কি করলেন, এমন কাটা হাত নিয়ে যখন গেল, আমার নবী আফসোস করেন আর বলেন, ভাই তুমি কি অন্যায় করলা, কি অন্যায় করলা? নবী যখন ক্ষমা করে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া জিবরাইল আলাইহিস সালামকে পাঠায় দিলেন, ও জিবরাইল যাও, ওই ইহুদির হাতটা তুমি ভালো বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে বুঝায় দিলেন। জিবরাইল আলাইহিস সালাম জানায় দিলেন, জিবরাইল ওই হাতটা যখন নিয়ে আসবে নবীজির থুতু মোবারক দিয়া মেসেজ করিয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে ইহুদির হাতটা ভালো বানায় দিল, ওই হাত কাটার কোনো চিহ্ন নাই। এই জন্য দুনিয়ার মুসলমানেরা আমার নবীকে থাপ্পড় মারার পরে ইহুদিকে আল্লাহ রাব্বুল আলামিন কেমনে হেদায়েত দিলেন। আজকে আমার নবীর শান ও মানের ওপরে কথা বলো, টুপিওয়ালা ইসলামওয়ালা কোরআনওয়ালা নবীদের কাতারে মানুষদের উপর কথা বলো, তুমি কেমন মুসলমান? ইহুদি হইয়াও নবীর উপর আক্রমণ করার পরে নিজের অনুভূতি কি হইল? নিজের বিচার নিজেই করলেন, নিজের শাস্তি নিজেই নিয়ে নিলেন, আল্লাহ খুশি হইয়া দিলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে ইহুদিকে পরিবর্তন বানায় দিলেন। ইহুদি ডাক দিয়ে বলে, পয়গম্বর কাটা হাত আমারে ফিরাইয়া দিলেন, এই হাত ধরে কালিমা পড়ে আমারে মুসলমান বানায়া দেয়।